Kakdwip super speciality হাসপাতালে সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে রক্তদান শিবির। প্রচণ্ড গরমে বিভিন্ন মুমূর্ষু রোগীর রক্তের ঘাটতি দেখা দিচ্ছে। সেই মতো আজ দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। গরম ও লোকসভা নির্বাচনের জন্য রক্তদান শিবিরের সংখ্যা কমছে। এই পরিস্থিতিতে সুন্দরবনের অন্যতম সুপার স্পেশালিটি কাকদ্বীপ মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকেও রক্তের আকাল দেখা দিয়েছে। সমস্যায় পড়তে হচ্ছে রোগীদের। থ্যালাসেমিয়া থেকে প্রসূতি সব ক্ষেত্রেই রক্ত অত্যন্ত জরুরি। এই পরিস্থিতি মোকাবিলায় এবার এগিয়ে এলেন কাকদ্বীপ হাসপাতালের কর্মীরা। হাসপাতালের মধ্যে চলছে রক্তদান শিবির। রক্তদানে কর্মীদের উৎসাহ দেখে খুশি হাসপাতালের সুপার।
হঠাৎ করে না, প্রত্যেক বছরই তো গ্রীষ্মকালে একটা প্রত্যেক ব্লাড সেন্টারেই একটা ব্লাডের আকাল ঘটে এবং তার সঙ্গে এই বছরে ইলেকশন, এই দুটো মিলে আমাদের আস্তে আস্তে কালেকশন কমে যাচ্ছিল। আমরা সেই জন্য প্ল্যানই করেছিলাম যে হসপিটালে আমরা প্রতি 6 মাস ছাড়া ছাড়া একটা করে ক্যাম্প করি। আমরা ক্যাম্পটা রেখেইছিলাম এইভাবেই ঠিক ইলেকশনের 15-20 দিন আগে, যাতে করে যে সময়টা সবচেয়ে বেশি ক্রাইসিস হয় সেই সময়টা আমরা মোটামুটি যতটা ব্লাড ব্যাংকের চাহিদা পূরণ করা যাবে সেই হিসেবে আমরা রাজ্য শাখার ফেডারেশনের তরফ থেকে একটা হসপিটালের স্টাফেরা মিলেই সবাই মিলে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জ করেছি, তাতে যতটা আমাদের ব্লাড ব্যাংকের চাহিদা পূরণ হয়। এবং আমরা টার্গেট করেছি, সব অন্যান্য হসপিটালরা বোধহয় হাইয়েস্ট করেছে 133, আমরা এটাকে ক্রস করবার চেষ্টা করব। সেভাবেই সমস্ত স্টাফেদের আমরা উদ্বুদ্ধ করেছি এবং বোধহয় আমরা দিনের শেষে বলতে পারবো যে আমরা 133-এর বেশি কালেকশন করেছি। আমাদের এখানে আমাদের দিদিমণিরা দিচ্ছে, আমাদের এনটিএ স্কুলের যারা ট্রেনি স্টুডেন্ট তারা দিচ্ছে, ডাক্তারবাবুরা দিচ্ছে, অফিসের সমস্ত staff, lab technician, group D, sweeper সমস্ত মিলে আমরা চেষ্টা করছি 150-র ওপরে দেওয়ার, ক্রস করবার। এবং হসপিটালের প্রত্যেকটি স্টাফই ইন্ডিউসড হয়েছে এবং তারা দেওয়ার জন্য এসেছে, স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে। 274 জন থ্যালাসেমিয়া রুগী আছে যাদেরকে মাসে মাসে আমরা রক্ত দিই, তাদেরকে আমরা ফেরাতে পারি না, তাদের বাচ্চাদের এতই খারাপ অবস্থা হয় আমরা ফেরাতে পারি না। তাদেরকে টপ প্রায়োরিটি রেখে আমার বিভিন্ন ডিপার্টমেন্টকে আগলে রাখার জন্য আমাদের প্রায় মাসের শেষে 700-800 ব্লাড লাগে। জন্যই এই ক্রাইসিস পিরিয়ডে যাতে এই সময়টাতেই গরম এবং ইলেকশন ক্রাইসিসটাকে ওভারকাম করবার জন্যই আমরা নিজেরা এই প্ল্যান করেই এই ডেটে প্ল্যান করেছি, যাতে আমাদের চাহিদা কিছুটা ব্লাড ব্যাংকের চাহিদা পূরণ হয়।
Kakdwip.com news team.